নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سباب المسلم فسوق وقتاله كفر، متفق عليه. وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تجدون شر الناس يوم القيامة ذا الوجهين الذي يأتي هؤلاء بوجه وهؤلاء بوجه، متفق عليه. প্রথম হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। হাদিসটি রেওয়ায়েত করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, উনি একজন প্রসিদ্ধ সাহাবী। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি তথা পাপাচার এবং হত্যা করা কুফরি। মুসলমানকে হত্যা করা কুফরি, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, পাপকর্ম, এটা পাপাচার। হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহিমাহুমুল্লাহ উভয়ই রেওয়ায়েত করেছেন। বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। দ্বিতীয় হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনিও একজন প্রসিদ্ধ সাহাবী। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কিয়ামতের দিন সর্বাধিক নিকৃষ্ট লোক হিসেবে পাবে যে দ্বিমুখী হবে, যে দ্বিমুখী হবে, সে এক চেহারা নিয়ে এদের কাছে যায়, আবার আরেক চেহারা নিয়ে ওদের কাছে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে এক চেহারা নিয়ে এদের কাছে যায়, আরেক চেহারা নিয়ে ওদের কাছে যায়। অর্থাৎ যার কাছে যায় তার, ওদের কাছে গেলে ওদের হয়ে যায়, এদের কাছে গেলে এদের হয়ে যায়। অর্থাৎ মোনাফেক শ্রেণীর লোক আর কি, এগুলোকে মোনাফেক বলে। এই হাদিসটিও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি দুজনে বর্ণনা করেছেন ওনাদের লিখিত সহিহ বুখারী শরীফ এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ হচ্ছে হাদিসের 9টি বিশুদ্ধ হাদিসের কিতাবের মধ্যে সবচাইতে বিশুদ্ধতম কিতাব। হাদিসে বর্ণিত সিবাবুল মুসলিমি এই বাক্যটির অর্থ কি? এই বাক্যটির অর্থ হবে কোনো মুসলমানকে গালি দেওয়া, কোনো মুসলমানকে অকথ্য ভাষায় গালি দেওয়া এই ফাসিকি কাজ। অর্থাৎ অপর মুসলমানকে গালমন্দ করা এটা কবিরা গুনাহ। অপর মুসলমানকে, এক মুসলমান অপর মুসলমানকে গালি দেওয়া কবিরা গুনাহ। কারণ হচ্ছে এতে অন্যের মান মর্যাদা নষ্ট হয়। এটা এক ধরনের জুলুম, এটা একটা অবিচার, অন্যায়ের অন্তর্ভুক্ত। সুতরাং মুমিন মাত্রই গালমন্দ থেকে বেঁচে থাকতে হবে। কেউ যদি মুমিন দাবিদার হয়ে থাকে, ইমানদার দাবিদার হয়ে থাকে, আল্লাহতে বিশ্বাসী হয়, জাহান্নামে বিশ্বাসী হয়, জান্নাতে বিশ্বাসী হয়, পরকালে বিশ্বাসী হয়, পুনরুত্থান দিবসে বিশ্বাসী হয়, তাহলে তাকে তো মুমিন বলে। এই ধরনের মুমিন যারা হবে, মুমিনদের অবশ্য অবশ্যই এই ধরনের গালমন্দ থেকে বেঁচে থাকতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিম হারামুন, কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, দামুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু। হাদিসের অর্থ হচ্ছে প্রত্যেক মুসলমানের উপর অন্য মুসলমানের রক্ত, সম্পদ ও সম্মানে হস্তক্ষেপ করা হারাম বা নিষিদ্ধ। প্রত্যেক মুসলমান, এক মুসলমান অন্য মুসলমানের রক্ত, সম্পদ, সম্মানে হস্তক্ষেপ করা এটা নিষিদ্ধ, এটা হারাম কাজ। সুতরাং এটা থেকে বাঁচতে হবে। মুসলমান মুমিন হয়ে থাকলে এই ধরনের কাজ থেকে বাঁচতে হবে। মুসলমান মুসলমানকে গালি দেওয়া থেকে বাঁচতে হবে। মুসলমান মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা, এখানে হত্যা দ্বারা বোঝানো হয়েছে অন্যায়ভাবে হত্যা করা, হিংসার বশবর্তী হয়ে বা পার্থিব কোনো স্বার্থে এই হত্যা করা, এটা হারাম বলা হয়েছে। আচ্ছা, হাদিসে বর্ণিত আরেকটি বাক্য ওয়াকিতালুহু কুফরুন, ওয়াকিতালুহু কুফরুন, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কোনো মুসলমান অপর মুসলমানকে হত্যা করা কুফরি। তবে এখানে কুফর দ্বারা উদ্দেশ্য কি এ ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের বিভিন্ন রকমের মত পার্থক্য রয়েছে। আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এখানে কুফরে হাকিকি অর্থাৎ প্রকৃত কুফরি উদ্দেশ্য নেই, প্রকৃত কুফর এখানে উদ্দেশ্য নেই। কার মতে? আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এর মতে। উনি বলেছেন এখানে তাগলিজুন ওয়া তাহমিদুন তথা কঠোরতা প্রদান এবং ধমক দেওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফর শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এই কাজ থেকে ফিরিয়ে রাখার জন্য কঠোর ভাষা ব্যবহার করেছেন, যাতে করে এই কাজটা মন্দ, অতি নিকৃষ্ট, অতি খারাপ, এটা বোঝাবার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফর শব্দটা ব্যবহার করেছেন। এটা হচ্ছে আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহি আলাইহির মতামত। সুতরাং হত্যাকারীকে কাফের বলা যাবে না ওনার মতে। আরেক মুহাদ্দিস উনি বলেছেন এখানে সাদৃশ্য সাপেক্ষে কুফর বলা হয়েছে, অর্থাৎ এই কর্মকাণ্ডটা কুফরের সাথে সাদৃশ্য বলে কুফর বলা হয়েছে। অর্থাৎ কোনো মুসলমানকে হত্যা করা কাফেরদের নেই কাজ, কোনো মুসলমানকে হত্যা করা কাফেরদের নেই কাজ, সেই হিসেবে এখানে কুফর বলা হয়। সুতরাং এর অর্থ হবে সে কাফেরদের নেই কাজ করেছে, কুফর মানে সে কাফেরদের নেই কাজ করেছে। অন্য এক মুহাদ্দিস বলেছেন এখানে কুফর দ্বারা কুফরের হাকিকি উদ্দেশ্য হবে, অর্থাৎ যখন কোনো ব্যক্তিকে মুসলমান হওয়ার কারণে হত্যা করা হয় অথবা তাকে হত্যা করাকে হালাল মনে করা হয়, মুসলমানকে হত্যা করা হয়েছে হালাল মনে করে কোনো মুসলমান মুসলমানকে হত্যা করেছে, তখন এটা কুফর হাকিকি, বাস্তবে সে কুফর কাফের হয়ে যাবে এ ধরনের হালাল মনে করে হত্যা করলে। আরেক মুহাদ্দিস বলেছেন এখানে কুফর শব্দটি শাব্দিক অর্থে ব্যবহার করা হয়েছে, কুফর শব্দটি শাব্দিক অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ অর্থ হবে কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা অকৃতজ্ঞতার শামিল, অকৃতজ্ঞতার শামিল, নাশুকরির অন্তর্ভুক্ত।
এই আর মুসলমানকে হত্যা করা, অন্যায়ভাবে হত্যা করা কুফরি হবে। মুসলমানকে হত্যা করা হালাল, বৈধ কখন? কয়েকটা কারণে বৈধ হয়। এক নাম্বার, সে যদি না হক কতল করে, এক মুসলমান আর এক মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করেছে, তাহলে এই হত্যার বদলা হিসেবে কেসাস যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী রাষ্ট্র হলে ইসলামী বিচার বিধান মতে হত্যার বদলে হত্যা যদি বাদী বিবাদীর মধ্যে দাবি করে আমরা হত্যার বদলে হত্যা চাই, তখন তাকে হত্যা করা বৈধ হবে। আর দুই নম্বর কারণ হচ্ছে, যদি মোরতাদ হয়ে যায়, কোনো মুসলমান মোরতাদ হয়ে যায়, ধর্ম ত্যাগ করে, ইসলাম ধর্ম ত্যাগ করে, ইসলাম ধর্ম ত্যাগ করার পরে তাকে আবার ইসলামের দিকে আহ্বান করা হবে, সে যদি অস্বীকৃতি জানায় তখন তাকে হত্যা করা বৈধ হয়ে যায়। তিন নম্বর, বিবাহিত নারী পুরুষ বিবাহের পরে জেনা ব্যভিচারে লিপ্ত হলে এবং সেই জেনা ব্যভিচার চারজন সাক্ষীর দ্বারা ইসলামী শরীয়তের আলোকে প্রমাণিত হলে তাদেরকে পাথর আঘাত করে এই হত্যা করা, যাকে রজম বলা হয়, ইসলামী শরীয়তের ভাষায় যাকে রজম বলা হয়, এগুলো করবে সরকারিভাবে, অর্থাৎ রাষ্ট্র যদি ইসলামী আইন অনুযায়ী ইসলামী আইন মতে পরিচালিত হয় তখন রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে প্রশাসনের পক্ষ থেকে এই কাজটা করা হবে, এটা সাধারণ জনতার জন্য অনুমতি নেই। এই সকল কারণে মুসলমানকে হত্যা করা বৈধ, মুসলমানকে হত্যা করা বৈধ হয়ে থাকে। এছাড়া এই অন্য কোনো কারণে মুসলমান হত্যা জায়েজ নেই। আচ্ছা, আরেকটা শব্দ হাদিসে বর্ণিত সিবাব। সিবাবের অর্থ কি? সিবাবের অর্থ হচ্ছে গালি দেওয়া। সিবাবুল মুসলিম, সিবাবের অর্থ হচ্ছে গালি দেওয়া, অকথ্য ভাষায় ভর্ৎসনা করা, অপর মুসলমানকে গালমন্দ করা কবিরা গুনাহ। এক মুসলমান অপর মুসলমানকে গালমন্দ করা অকথ্য ভাষায়, বিশ্রী কুশ্রী ভাষায়, যেটা কোনোদিন সভ্য মানুষ, কোনো ভদ্র মানুষ, কোনো শিক্ষিত মানুষ, সুশিক্ষিত মানুষ মুখ দিয়ে উচ্চারণ করতে পারে না। যে শব্দগুলো এই ধরনের শব্দ দ্বারা গালি করা, গালমন্দ করা একজন মুসলমান হয়ে আরেকজন মুসলমানকে এটা কবিরা গুনাহ, তওবা ছাড়া মাফ হবে না, তওবা করতে হবে। কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, তওবা ছাড়া যদি সে মারা যায় এই জন্য জাহান্নামে যেতে হবে, কারণ এতে অন্যের মর্যাদা নষ্ট হয়। একজন আরেকজনের মান মর্যাদা নষ্ট করা এটা কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দমুহু ওয়া মালুহু ওয়া ইরজুহু, তার রক্ত, তার অর্থ সম্পদ এবং তার ইজ্জতে হস্তক্ষেপ করা এটা কবিরা গুনাহ মুসলমান মুসলমানের, যা এক ধরনের জুলুম।
অন্যায় অবিচারের অন্তর্ভুক্ত। সুতরাং মুমিন মাত্রই গালমন্দ থেকে বেঁচে থাকা আবশ্যক। সুতরাং আমাদের চিন্তা করতে হবে, আপনারা চিন্তা করে দেখেন এই সমস্ত হাদিসের আলোকে যে সমস্ত ব্যক্তিরা মুসলমান হয়ে এক মুসলমান অপর মুসলমানকে এভাবে অকথ্য ভাষায় গালাগালি করে, এমন ভাষায় গালাগালি করে যা আমি নকল করে আপনাদেরকে বলতে পারছি না, আমার মুখ দিয়ে উচ্চারণ করতে পারছি না। মুসলমানের মুখ দিয়ে এ ধরনের শব্দ উচ্চারণ করা যায় না। এত বিশ্রী কুশ্রী শব্দ ব্যবহার করে কিভাবে গালি দেয়, সে কখনো মুসলমান হতে পারে না, কখনো প্রকৃত মুমিন হতে পারে না। আর কিছু কিছু মানুষ আমাদের সমাজের মধ্যে আছে ভদ্র ব্যক্তির ভদ্র লেবাসে, ভদ্র লেবাসধারী, পীর কামেল উপাধি লাভকারী, বড় বড় আল্লামা, শাহ সুফি টাইটেল, হ্যাঁ, তারা ধারণ করে। এই ধারণকারী ব্যক্তিরা এরকমভাবে ওয়াজের মঞ্চে, যে ওয়াজের মঞ্চের নেতৃত্ব দিয়েছেন হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, আল্লাহর ওলিগণ, আল্লাহর মনোনীত বান্দারা, সাহাবায়ে কেরাম, নবীগণ, রসুলগণ, শহীদগণ, এরকম দামি মজলিসের দামি চেয়ারে বসে যারা মুসলমান হয়ে আরেক মুসলমানকে গালি দেয়, তারা কিভাবে পীরে কামেল হতে পারে, কিভাবে বড় আল্লামা হতে পারে, কিভাবে তারা শাহ সুফি উপাধি ধারণ করতে পারে? যারা এই ধরনের ব্যক্তিদেরকে এই ধরনের টাইটেল দিয়ে থাকে এরাও এক মূর্খ, আর যারা এই যে যারা তাদের নেতৃত্ব দিচ্ছে এরাও হচ্ছে আরেক ধরনের মূর্খ। এরা কখনো প্রকৃত মুমিন হতে পারে না। আপনারা চিন্তা করে দেখেন এই হাদিসের আলোকে, হাদিস দ্বয়ের আলোকে চিন্তা করে দেখেন, আপনারা বিবেচনা করেন। আল্লাহ রসুলের হাদিস তো আপনারা অস্বীকার করতে পারবেন না। আমরা সবাই আশিক রসুল দাবিদার। আমরা আশিক রসুল যদি হয়ে থাকি তাহলে সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, যাতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই, বিশুদ্ধতম কিতাব বুখারী শরীফ, মুসলিম শরীফের মধ্যে হাদিস, দুইটি হাদিস বলেছি, দুনো হাদিস দুনো কিতাবের মধ্যে আছে। আপনারা এই দুই হাদিসের আলোকে চিন্তা করে দেখেন, যারা এই ধরনের ওয়াজের মঞ্চে বসে মাথার মধ্যে আল্লাহ রসুলের সুন্নত পাগড়ি ধারণ করে, রসুলের সুন্নত টুপি দিয়ে, রসুলের সুন্নত মুখের মধ্যে দাঁড়িয়ে রেখে, কোরআন হাদিসের মঞ্চের মধ্যে বসে মানুষকে হাজার হাজার জনতাকে সামনে রেখে সাক্ষী বানিয়ে এরকম আরেক মুসলমানদেরকে, অন্য মুসলমানদেরকে গালাগালি করে, অকথ্য ভাষায় গালাগালি করে, এমন ভাষায় গালাগালি করে যে ভাষাগুলো আমার মুখ দিয়ে উচ্চারণ করে আপনাদেরকে শোনাতে পারছি না। এই ধরনের ব্যক্তিরা কখনো প্রকৃত মুসলমান নয়, কখনো প্রকৃত মুমিন হতে পারে না। যারা এদের অনুসরণ করবে তারাও গুমরা, তারা নিজেরাও গুমরা। উ কুরাস্ত কেরা রাহা পরিকুনন, সে নিজে অন্ধ, কাকে পথ দেখাবে? সুতরাং আমাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে, বুঝতে হবে। আরে ভাই, গালাগালি কি এটা শিখতে হয়? গালাগালি কি এটা ওয়াজের মঞ্চে গিয়ে দিতে হয়? গালাগালি তো যিনি কখনো স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার বারান্দা দিয়ে হাঁটে নাই, সে হয়তো গালিতে পারে, সে তার ফার্স্ট গালিতে পারবে। শিক্ষিত লোকের সে এ ধরনের অশিক্ষিত মূর্খ ব্যক্তিরা সুন্দর গালি দিতে পারে। তো অশিক্ষিত মূর্খ ব্যক্তির নিয়ে আপনি শিক্ষিত ব্যক্তি হয়ে শিক্ষিত ব্যক্তির আসনে বসে লক্ষ লক্ষ হাজার হাজার জনতাকে সম্মুখে রেখে এ ধরনের ভাষা, এগুলো আপনার মুখ দিয়ে কিভাবে উচ্চারণ হয়? আপনাদের মুখ দিয়ে কিভাবে আসে? আপনি কিভাবে শিক্ষিত হলেন? আপনি কিভাবে পীর কামেল হইলেন, বড় আল্লামা হলেন, শাহ সুফির টাইটেল ধারণ করছেন। সুতরাং আমাদের এই সমস্ত গর্হিত কাজ থেকে বাঁচতে হবে, তওবা করতে হবে, পাক্কা মুসলমান হতে হবে, পাক্কা মুমিন হতে হবে, মানুষকে হক কথা বলতে হবে। কোরআন এবং হাদিস 6666 আয়াত আছে, আপনি এগুলো তর্জমা বয়ান করে তো আপনার বয়ান করতে করতে আপনার সারা জীবন শেষ হয়ে যাবে, আপনি শেষ করতে পারবেন না। গালি দিবার সুযোগ কোথায় আপনার? 6666 আয়াতের তাফসির বলেন, 6666 আয়াতের তর্জমা শোনান মানুষকে, তাহকিক শোনান, এগুলো শোনাতে শোনাতে আপনার আজীবন ওয়াজ করতে করতে আপনি আর অন্য ভাষা, অন্য আজে বাজে কথা বলার সুযোগ পাবেন না। লক্ষ লক্ষ হাদিস, হাজার হাজার বিশুদ্ধ বিশুদ্ধ হাদিস আছে, এগুলো বয়ান করেন, এগুলো বয়ান করতে থাকেন। আপনি বয়ান করতে করতে আর আজে বাজে কথা বলার সুযোগ পাবেন না, গালমন্দ করার সুযোগ আপনার হবে না। আসলে কথা হচ্ছে আমাদের সাথে কোরআন এবং হাদিস সাথে সুসম্পর্ক নেই। কোরআন হাদিস পেটের ভিতর না থাকলে কি আসবে আর? যার পেটের ভিতর যেটা আছে সেটাই তো বের হবে। গালি থাকলে গালি বের হবে, কোরআন হাদিস থাকলে কোরআন হাদিস বের হবে। আন্নাসু ইয়াতারাশাহু বিমা ফিহি, যার ভিতর যেটা আসে তাই তার ভিতর থেকে বের হয়। আচ্ছা, এখানে যে হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ, প্রথম হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কথা বলা হয়েছে। উনি একজন প্রখ্যাত মুফাসসির ও মুহাদ্দিস সাহাবী ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম পূর্বযুগে মক্কায় জন্মগ্রহণ করেছেন। তার উপনাম আবু আব্দুর রহমান আল হুজালি। তার মাতার নাম হচ্ছে উম্মু আবদা। উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তিনি ইসলামের প্রথম দিকে মুসলমান হয়েছেন। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু এর আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ওনার কিছু কৃতিত্ব রয়েছে। তিনি প্রায় সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হতেন, সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিত্য প্রয়োজনীয় বস্তু এগুলো বহন করতেন। তিনি খোলাফায়ে রাশিদিনের সময় বিভিন্ন রাষ্ট্রীয় কাজে নিয়োজিত ছিলেন। উনি হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে। হাদিস বর্ণিত হাদিসের মধ্যে দ্বিমত আছে, কেউ বলেছেন 838টি হাদিস, আবার কেউ বলেছেন 846টি হাদিস উনি বর্ণনা করেছেন। উনি একজন ফকিহ সাহাবী ছিলেন, গ্রহণযোগ্য সাহাবী। ওনার ইন্তেকাল তিনি উসমান রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে হিজরি 32 সনে মদিনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 60 বছরের অধিক। তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়।